তো সকাল সকাল চলো ছাদে উঠে গেছি। আর সকালবেলা শীতকাল মানেই ছাদের থেকেই শুরু হচ্ছে ব্লগটা। তো ঘোরাঘুরির পর তো প্রচুর কাছাকাছি থাকেই, এটা স্বাভাবিক। তা দাদা বলেছিল রেখে রেখে কাচতে, এতগুলো একসঙ্গে কাচতে না। আমি বললাম এত রোদ আর ছাদে যেহেতু মেলবো, দূর কে কার কথা শুনে সব ভিজিয়ে সকালবেলায় কেচে দিয়েছি। ঘুরতে যাওয়া সব জিনিসপত্র কেচে যেই না মেলেছি, একটু জল ঝরানোর জন্য মেলেছি যে পরে ছাদে দেবো, আর ওপর থেকে প্লাস্টারের জল, মানে রেলিংগুলো দেখছো প্লাস্টার হয়েছে যে ছাদের বাউন্ডারি, ওখান দিয়ে জল ঢেলেছে মিস্ত্রি দাদারা, পুরো সব জল ছিটে ভিজে গেল। আবার আমাকে ধুয়ে ধুতে হলো। তারপর এখন আসলাম ওপরে আমি মেলতে। তো যাই হোক চলো, প্রচুর কাছাকাছি ছিল, ঘুরতে গেছিলাম, সব জামা প্যান্ট জ্যাকেট ফ্যাকেট সব কেচে দিয়েছি। কারণ বাইরের থেকে এটাই দাদাও যেমন পিটপিটে, আর আমাদের এরকমই কোনো জিনিস মানে খাওয়া হলে, কোনো এঁটো কাটা খাওয়া হলে, কোথাও গেলে বাইরে সে জামা কাপড় আর আলমারিতে আর দ্বিতীয়বার উঠাতে পারবে না, সে যে যেমনই মোটা হোক আর ভালো হোক আর যাই হোক। সেই জন্য সব কেচে কুচে ওপরে চলে এসেছি মেলতে। আর রোদ্দুরটা উঠেছে, বেশ ভালোই লাগছে। আর এটা করে দিয়ে আজকে আমার রান্না বান্না নেই জানো তো, কারণ আগের দিনে সব পিকনিকে দেখেছিলে তোমরা, চিকেনটা অনেকটা ছিল, চাটনি চিকেনটা, সেটা হচ্ছে কুণালের গাড়িতে পেছনের ডিকিতে তুলেছিল, পুরো ঝোল মোল মেখে তো একাকার, সেটা রয়েছে ছ সাত থেকে আট পিস প্রায় চিকেন ছিল, সেটা হয়ে যাবে। আমি ভালো করে একটু জল দিয়ে ওটাকে ফুটিয়ে নিয়েছি, শুধু ভাত করে নিয়েছি। আর আগের দিন তো আমি ডাল করেছিলাম বাড়িতে, ডাল ছিল আর চাটনি, ব্যাস এটা দিয়ে আমাদের হয়ে যাবে আজকে। তা সেই কারণে আর একটু বেরোবো আমরা, একটু যাবো চাঁদনির দিকে, একটু এলআইসি অফিসে যাব, সেই জন্য আর কি সকাল সকাল তাড়াতাড়ি করছি। দাদা বললো আজকে কোনো ঝামেলা রাখতে না, আর এসে খাবো, মেয়েকে খাইয়ে দিয়ে বাবাকে কোনো রকম খাবারটা দিয়ে আমরা চলে যাব, সেই জন্য আর কি মেলে দিয়ে চলে যাচ্ছি। তো চলো সারাদিন থাক, সন্ধেবেলার আগেই চলে আসবো, এসে তুলে নেবো। তাই ওপর নিচ, ওপরটা আমাদের তিনতলায়, তো সেই জন্য উঠতে একটু কষ্ট হয়, সেই জন্য বারবার দেখছো না আমি কোমর ধরে দাঁড়িয়ে যাচ্ছি। তো যাই হোক চলো, মেলা হয়ে গেছে। আর আট নখানা জিনিস দিলাম, আমাদের না গুনে গুনে মেল মেলে দিতে হয়। দাদা যখন জিজ্ঞাসা করে কটা আছে, কারণ আমি মেলে দিয়ে গেলাম, ও তুলতে আসবে, সেই কারণে।
হুম welcome back to Rimpa's Life Expo চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত।
চলো।
তোমরা সবাই কেমন আছো? সবাই আশা করছি ভালো আছো। আমি সুপ্রীতি দাদা তো ভালো আছি। আর এত ঠান্ডার মধ্যে কালকে তো দেখলে পিকনিক থেকে এসে মানে পুরো ভিডিও কন্টিনিউস মনে হয়নি, অনেক বড় আগের ভিডিও যেহেতু অ্যাডজাস্ট ছিল, ওখানেই শেষ করে আবার একটা নতুন ব্লগ ধরলাম। সকালবেলা গেছিলাম মেলতে, এক গাদা কাছাকাছি করলাম, করে যেই মেললাম, এখানে মেলতে মেলতে ওপরে কাজ হচ্ছে প্লাস্টারে, ওপর দিয়ে জল দিল, সব ভিজে গেল। তার মধ্যে গেল সোলের কারেন্ট চলে গেল, লোডশেডিং হয়েছিল, জল চলে গেল। জলের জন্য আবার বসলাম, আবার দশ কুড়ি মিনিট পর কারেন্ট এলো, আবার ধুলাম, এই করছি, গিয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। দেখতে পারলে তোমরা।
মেলে দিয়েছে। তারপরে এই যে ঠাকুরকে পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, সুপ্রীতি স্নান করে ড্রেস ফ্রেস পরিয়ে বসিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে আজকে আমার রান্নার ঝামেলা থেকে একটু ছুটি, কারণ শুধু ভাতটা করেছি। আর কালকে তোমরা তো যখন আসলাম তোমাদের দেখিয়েছিলাম, আমার মিক্সিটা আনতে গেছিলাম, তারপরে ওখানে গিয়ে দেখলাম যে সব খাবার ফাবার মানে দাদাদের ওখানে শুধু বাঁচার মতো মাংস বেঁচেছিল ছ থেকে সাত পিস, বেশি না, শুধু কাই আর আলু অনেক প্রচুর। তা সেটা এখন ফুটিয়ে নিচ্ছি। আর আমার তো ঘরের ডাল ছিল, আগের দিনের অনেকটা ডাল ছিল আর চাটনিটা ছিল, সেগুলো গরম করে নিচ্ছি। চলো আজকে দুপুরে হয়ে যাবে, শুধু ভাতটা আমি করে নিয়েছি। আর সকালবেলা একটু সবজি কিনলাম মাসির থেকে, কড়াইশুঁটি আর কুমড়ো এগুলো নিলাম। আর অনেকগুলো জিনিস বেঁচেছে ওখানে, হচ্ছে এক প্যাকেট তেল, মশলা টশলাগুলো রয়েছে এই যে নিচে রাখা। আর টমেটো বেঁচেছে প্রচুর, টমেটোটা আমাদের লেগে যাবে, পরের পিকনিক যা আসছে সেখানে দিয়ে দিলে হয়ে যাবে। তো চলো এই হচ্ছে যে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর জলের অনেকগুলো জার বেঁচেছে, জলগুলো ওখান থেকে দিয়ে দেওয়া হয়েছে, পাশের দোকানে দাদারা দিয়ে দিয়ে এসছে। চলো এখানে দেখি, এই যে এদিকে দেখো জল দিয়ে এটাকে ভালো করে ফোটাচ্ছি। ছ থেকে সাত পিস এখানে মাংস রয়েছে, আর এখানে হচ্ছে এই যে চাটনিটা রয়েছে। আর আমি তো আগের দিনে ডাল করেছিলাম, বাঁধাকপি করেছিলাম, এই যে ডালটা ভালো করে ফুটিয়ে নিলাম। মাংসটা হচ্ছে। চলো তোমরা চলে এসেছি চাঁদনিতে, তাই তো? হুম, কেমন লাগলো গাড়িতে আসতে? পাপা ওখানে গাড়ি পার্ক করছে, যাবো হচ্ছে এলআইসি অফিস। চলো আমরা এসেছি দেখো চাঁদনিতে, এই যে যাচ্ছি এলআইসি অফিস। চলো চলো, দাদা গাড়ি পার্ক করে আসছে, হেলমেট রাখতে গেছে।
ऑनर ठीक है, पहले दो ऑनर था, अब एक ऑनर हो गया।
চলো তো চলো চাঁদনিতে এসেছি Ring Light দেখতে। Ring Light একটা নিয়ে নিলাম পছন্দ করে, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আর এসেছিলাম এলআইসি অফিসে, এই যে দাদা আমি, এদিকে আয়, এদিকে আয়, শোনো এদিকে আয়। এই যে এখন একটু কিছু খাবো, খেয়ে বেরিয়ে যাবো, নাহলে একবারে খাবার কিনে নিয়ে বাড়ি চলে যাবো, তাই তো? চলো।
দশ টাকা বলো, দশ টাকা দাও না।
আমার কাছে মেয়ে ওদিকে সন্ধ্যাবেলা দেখো চা এই কফি নিয়ে নিয়েছি, আর মেয়ে বদমাইশি করে সব বিস্কুট গুঁড়ো গুঁড়ো করে ফেলে দিয়েছে। ও এত দুষ্টুমি করছে, বলে দেবে তো মামুনিকে বিড়ালের সাথে, এই যে লুকিয়ে আছে। আর এদিকে রিং লাইটটা সেট করবো, এসে দুপুর থেকে একটু রেস্ট নিলাম, তারপরে এই যে পুজো দিলাম, দিয়ে এখন একটু কফি নিয়েছি। চলো।
দাদা।
তো এই যে চলে এসেছে আমার স্বপ্নের জিনিস, প্রায় দেড় বছর পর। দেখো আমরা তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি দেড় বছর পর, আমার স্বপ্ন পূরণ হলো আজকে। এই যে, তো চলো তোমাদের সামনেই আনবক্স করবো আজকে। আমি তো একবার ওখানেই দেখেছি যখন খুলে সেটিংস করছিল, আর এখানে তোমাদের সামনে এসে এখন খুলছি। দুপুর থেকে একদম সময় পাইনি, বাইরে বেরিয়েছিলাম, এসে পুজো দিলাম, তারপরে কফি করলাম, সুপ্রীতিকে সাজুগুজু করালাম, চুল বাঁধলাম, বাবার কফি দিয়ে আসলাম, দিয়ে চেঞ্জ ফেঞ্জ করে এখন বসেছি। এটা দেখিয়ে তারপর করতে যাবো রুটি, তার আগে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলো না না সরো, আরে দাঁড়া, সবার ফার্স্টে আমি ট্রাইপডটা তোমাদের সামনে খুলি।
বন্ধ করবো।
চলো ভিডিওটা একটা কোথাও রেখে করি, আনবক্সটা তোমাদের সামনেই করি, ঠিক আছে? ব্যাক ক্যামেরায় করার চেষ্টা করলাম, এক হাতে হচ্ছে না, ওরা কেউ হেল্প করবে না, আমি একা একাই তোমাদের সামনে খুলছি। সবার সামনে টেন টেন বেরিয়ে গেছে আমার ট্রাইপড। চলো সর, কতটা করবো
একটু আর ঠিক আছে
দেখো, এটা
দেখো দেখে
না একটু করবো, পুরোটা খুলবো, এটাই থাক। হ্যাঁ
বাবা হেভি পাওয়ার তো। লাইটটা পুরো বন্ধ করো পুরো ঘরে।
বুঝতে পারছি না, তাও এই যে মানে আমার নতুন বন্ধু চলে এসেছে আমার, ঠিক আছে? তা একটা রিলসও করে ছেড়ে দিয়েছি, আর মেয়ে তো খুব এক্সাইটেড। আর আমার ঘরের আলোর অবস্থা দেখেছো, পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে পুরো ঘরটা, তোমাদের বুঝতে পারছো কি না জানি না। চারিদিকে যত আলো ছিল, এই যে এলইডির যে ওপরে দেখো ফল সিলিংয়ের আলোগুলো সব কমে গিয়ে এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, এই আলোটা এসে আমার খুব উপকার হয়েছে, আর বিশেষ করে রিলের জন্য। আর তোমরা জানাবে কেমন লাগলো। তো চলো, আমার একটা স্বপ্ন পূরণ হলো। দাদা অনেক দিন আগেই বলেছিল তুমি যেদিন হাজার ক্রস করবে সেদিনকেই তুমি পাবে। তা হাজার অনেক দিন আগে হয়ে গিয়ে দেড় হয়ে গিয়ে অনেক দিন ধরেই বসে রয়েছে, তা আজকেই হলো গিফটটা। তো চলো।
তো এদিকে টিভিটার আবার কি হলো, টিভিটা থেকে থেকে ক্যাঁক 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 করে উঠছে, স্টিল হয়ে গেছে। এখন একবার দাদাটাকে ডাকলাম, দেখে গেল ওরা, দেখে গিয়ে তখন একদম ভালো চলছিল, আবার যেই চলে গেল আবার শুরু হয়েছে। তা সেটার জন্য ভিডিওটা করে রাখলাম, কারণ ওদের দেখাতেও সুবিধা হবে যে এই প্রবলেমটা হচ্ছে। আর তার সাথে সাথে আমার ভিডিওর কাজেও লেগে গেল জিনিসটা। আমি ঘুরিয়ে ঘুরিয়েও দেখে নিচ্ছি, কোনো চ্যানেলই আসছে না, এরকম ক্যাচ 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 করতে করতে স্টিল হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, চলো ওদেরকে আবার খবর দিতে হবে, আর সেই সুযোগ আমি ভিডিওটাও করে নিলাম। তো চলো, আর রাত্রিরে দেখি কি খাবারের ব্যবস্থা করি। দাদাকে বললাম দাদাকে বললাম রুটিটা নিয়ে আসবে, কারণ সকালবেলা আজকে ওই রিচ ফিচ খেয়েছি, তারপরে বেরিয়েছিলাম, শরীর আর নিচ্ছে না, আর পাচ্ছি না, তাই জন্য বললাম আজকে রুটিটা কিনে নিয়ে আসো, দরকার হলে আমি আলু ভাজা বা কিছু তরকারিটা করে দিচ্ছি, নিয়ে আসতে। দাদা বললো ঠিক আছে দেখছি। তা তার মধ্যে টিভির এই অবস্থা, কিছুই দেখা যাচ্ছে না, মনটা খারাপ হয়ে গেল। তো দেখা যাক, ওদেরকে একবার ডাকলাম, দেখি বক্স থেকে প্রবলেম হলেও হতে পারে, ওপরে হয়তো কিছু লুজ হয়ে গেছে বা ধুলো হয়ে গেছে অনেক দিন ধরে, আসুক ওরা দেখে যাক। এই যে এরকম প্রবলেম হচ্ছে, আবার ঝিরঝির ঝিরঝির হচ্ছে, দেখো টিভিটার ব্যামো ধরে গেছে। এটা কিসের থেকে হচ্ছে, বক্সের থেকেই হচ্ছে মনে হয়। যাই হোক, ওদের খবর দিয়ে এটা দেখাবো, আর আমার ভিডিওর কাজে দিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। তো চলো এরপর দেখি রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়।
তো এইদিকে দেখো সন্ধ্যাবেলা এই যে এখন নিয়ে নিয়েছি ধোসা ইডলি, রাতের ডিনারটা হয়ে যাবে। এখন বাজতে যায় প্রায় ওই তো নটা বেজেই গেছে পুরোপুরি।
জল আনতে দাও, সর সর সর।
তো চলো ধোসা ইডলি নিয়ে নিলাম, বাবারটা বাবার ঘরে দিয়ে এসেছি, এখানে দাদাকে দিয়ে দিই, আমি আর মেয়ে এক জায়গায় নিয়ে নিচ্ছি। চলো, কী হলো, ও পাঠিয়ে দিচ্ছে।